হ্যালো, আসসালামু আলাইকুম। স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি হাজির হয়ে গেলাম shaheen sikder। আপনাদের ইবতেদায়ী মাদ্রাসার যে নীতিমালা বা জাতীয়করণ নিয়ে আপনাদের অনেক প্রশ্ন ছিল আমার ভিডিও কমেন্টে, তার থেকে সেখান থেকে কিছু প্রশ্ন নিলাম এবং ফেসবুকে কিছু প্রশ্ন করেছিলেন, সেখান থেকে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যদিও আমি এগুলো সংগ্রহ করেছি, সংরক্ষিত, ঠিক আছে। এখন আপনাদের প্রশ্নগুলো আমি এক এক করে আলোচনা করব, ঠিক আছে। সো চলুন, আর কিছু প্রশ্ন আছে যেগুলো এখানে লেখা নেই, সেগুলো আমি প্রশ্ন মুখ দিয়ে উত্তর দেব, ঠিক আছে। আমার কমেন্ট বক্সে যেয়ে যে ইউটিউবের, চলুন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া শুরু করি। প্রশ্ন 1, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের কয়টি ধাপ হবে? উত্তর, 3টি ধাপে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ হবে। প্রাথমিক বিদ্যালয় ন্যায়। যদি আপনারা প্রাথমিক বিদ্যালয় 2018 সালে যেভাবে জাতীয়করণ করা হয়েছিল 26,000, তিনটি ধাপে ঠিক অনুরূপভাবে সেটি করা হবে। যদি আপনারা কেউ ওই তিনটি না জানেন, সেটি 2018 সালের নীতিমালা অনুযায়ী জাতীয় প্রাইমারিকে কীভাবে জাতীয়করণ করা হয়েছে এটা গুগলে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয় প্রশ্ন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের গেজেট কবে হবে? উত্তর, 31শে মার্চ 2025 তারিখের মধ্যে নীতিমালা চূড়ান্ত হবে। আমি আমার ভিডিওতে যে ভিডিওটি করেছিলাম যে সংশোধনী নীতিমালা 2024-এর অপমৃত্যু হয়েছে, সেখানে কিন্তু আমি এই প্রশ্নটির উত্তর আমি দিয়েছিলাম। তারপরেও একজন প্রশ্ন করেছিল, তার উত্তর দিলাম ফেসবুকের মাধ্যমে। আচ্ছা, যাই হোক, মাদ্রাসাগুলো শুরুতে কি এমপি হবে, পরে কি পর্যায়ক্রমে জাতীয়করণ হবে? উত্তর, মাদ্রাসাগুলো সাধারণত মেসিস সফটওয়্যার দ্বারা এমপিও ফাইল পাঠানো হয়, আর মেমিস সফটওয়্যারের শিক্ষক নিবন্ধন সনদের রোল নাম্বার ছাড়া আবেদন করা যায় না। যেহেতু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক নিবন্ধনের সনদের প্রয়োজন নেই, তাই এমপিও হওয়ার কোনো কারণও নেই, সরাসরি জাতীয়করণ হবে। এখানে আরেকটি প্রশ্ন বলে রাখি, এখন আপনারা বলবেন যে কোনগুলো জাতীয়করণ হবে, যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কোনগুলো? এটি মাকসুদুল হক স্যারের ভিডিও বার্তাটি যদি আপনারা দেখে থাকেন, প্রেস মিটিংয়ের উনি বাইরে এসে সকল টেলিভিশনের সাংবাদিকদেরকে প্রশ্ন উত্তর দিয়েছিলেন যে এটি প্রথম ধাপে আমরা 1519টি শিক্ষা যেগুলো এমপিভুক্ত করা আছে, লিস্টেড আছে, সেগুলোকে আমরা জাতীয়করণ করব। এখানে প্রশ্নটির উত্তর কিন্তু এমপিও ফাইল কিন্তু ইন্ডেক্স নাম্বার ছাড়া পাঠানো যায় না মেমসিতে, মানে মাদ্রাসা অধিদপ্তরের ওয়েবসাইটে যে ইয়াটা আছে, ঠিক আছে, ওই ওয়েবসাইটে শিক্ষকদের, কিন্তু এখানে শিক্ষকদের ইন্ডেক্স নাম্বার লাগবে না, তার মানে তাদের শিক্ষকদের এমপিও হওয়ার লাগবে না, খালি প্রতিষ্ঠান এমপিভুক্ত থাকলেই জাতীয়করণের আওতায় আসবে। এখন জাতীয়করণ বেতন কবে থেকে কার্যকর হবে, আপনারা ওই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন সে কী বলেছিল, 25শে জুন 2025 হতে কার্যকর হবে। প্রশ্ন, যে সকল প্রতিষ্ঠান দ্বিতীয় বা তৃতীয় ধাপে জাতীয়করণ হবে তারা বেতন কবে থেকে পাবে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় সকল প্রতিষ্ঠানই বেতন পাবে 25শে জুন 2025 থেকে। যে সকল প্রতিষ্ঠান শর্ত পূরণ করতে দেরি হবে তারা এই একই তারিখ থেকে বকেয়া বেতন পাবেন। যেমনটা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপে 2013 সাল থেকে শুরু করে শর্ত পূরণ করতে দেরি হওয়ায় 2018 সাল পর্যন্ত সময় লেগেছিল, কিন্তু তারা এই 5 বছরের বকেয়া বেতন একসাথে পেয়েছিল। প্রশ্ন, প্রথম ধাপে কতটি মাদ্রাসা জাতীয়করণ করা হবে? যে সকল মাদ্রাসায় নিম্নোক্ত শর্ত পূরণ করে থাকবে তারা প্রথম ধাপে জাতীয়করণ পাবে। প্রথমত স্বীকৃতি, রেজিস্ট্রেশন, কোড আপডেট, নবায়ন, রেজাল্ট, প্রতিষ্ঠানের অবকাঠামো, জমির দলিল, খাজনা খারিজ, কাম্য শিক্ষার্থী, নীতিমালা অনুযায়ী শিক্ষক নিয়োগ। যে সকল প্রতিষ্ঠানে 1519টি প্রতিষ্ঠান সহ প্রথম ধাপে জাতীয়করণ হবে। প্রথম ধাপে সংখ্যা নির্দিষ্ট নয়, যতগুলো প্রতিষ্ঠান এসব শর্ত পূরণ করতে পারবে সেই সকল প্রতিষ্ঠানে একযোগে জাতীয়করণ হবে। দ্বিতীয় ধাপে কোন প্রতিষ্ঠানগুলো বেতন পাবে? ধাপে ধাপে সবাই বেতন পাবে শর্ত পূরণ সাপেক্ষে। মাদ্রাসাগুলো বিভিন্ন সমস্যায় বিভিন্ন স্তরে আছে। অনেক মাদ্রাসা প্রথম স্বীকৃতি আছে, রেজিস্টার্ড আছে, শিক্ষার্থী আছে, অবকাঠামো আছে, শিক্ষক নীতিমালা আছে না আছে অনুযায়ী পাবে, কিন্তু কোড নেই। কোড না থাকার কারণে নবায়ন করতে পারেনি। ওই সকল প্রতিষ্ঠান জুনের পর থেকে কোডের জন্য আবেদন করতে পারবেন। শর্ত পূরণের সাপেক্ষে তারা 3-4 মাসের মধ্যে কোড পাবে। কোড পেলে শর্ত পূরণ সাপেক্ষে তারা নবায়ন আপডেট করতে পারবে, তারপর জাতীয়করণের জন্য আবেদন করতে পারবে। এরাই হলো দ্বিতীয় ধাপের প্রতিষ্ঠান। এসব করতে হয়তো 1 বছর চলে যেতে পারে, তবে ভয়ের কোনো কারণ নেই, কারণ তারাও 25শে জুন 2025 সাল থেকে সকল বেতনের বকেয়া পাবেন। তৃতীয় ধাপে কোন প্রতিষ্ঠান পাবেন? প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ হবে। কিছু প্রতিষ্ঠান শুরু তৎকালীন হয়েছিল 90 দশকের পরে বা 2000 সালের পরে, তারা সমাপনী পরীক্ষা দিয়েছিল, প্রতিষ্ঠানের নামে জমি দলিল করেছিল, কিন্তু 2008 সালের নিষেধাজ্ঞার কারণে প্রতিষ্ঠানগুলো মাদ্রাসা বোর্ডের স্বীকৃতি পায়নি, তাই তারা কোড স্বীকৃতি পায়নি, তাই তারা কোড নবায়নও পায়নি। এমন প্রতিষ্ঠানগুলো শর্ত পূরণ সাপেক্ষে তৃতীয় ধাপে জাতীয়করণ হবে। এতে হয়তো 1, 2, 3 বছর সময় লাগবে শর্ত পূরণ করতে, তবে ভয়ের কারণ নেই। তারাও 25শে জুন 2025 সাল থেকে সকল বেতনের বকেয়া পাবেন। এটি হলো আপনাদের প্রশ্ন। এবার আমি আমার ইউটিউব চ্যানেলে চলে যাব। ইউটিউব চ্যানেলের কমেন্টে আপনারা যে প্রশ্নগুলো করছেন সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো এখন। সো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য, আপনাদের প্রশ্নগুলো আমি উত্তর দিচ্ছি।
একটু লেট হচ্ছে নেটের কারণে, আপনারা একটু অপেক্ষা করুন। এই যে আমি চলে আসছি। দেখেন আপনাদের প্রশ্নগুলোর উত্তর আমি দেওয়ার চেষ্টা করবো এখন। দেখুন, সালাম নেবেন, স্বতন্ত্র ইবতেদায়ী ও সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা সরকারিকরণের ক্ষেত্রে কী হবে দয়া করে জানাবেন। হ্যাঁ, এই প্রশ্নটির উত্তর অবশ্যই আছে। স্বতন্ত্র ইবতেদায়ী শুধুমাত্র জাতীয়করণ হবে, এখানে সংযুক্ত ইবতেদায়ী জাতীয়করণের কোনো সুযোগ নেই, কারণ তারা এমপিও শিক্ষা প্রতিষ্ঠান আওতাভুক্ত এবং তারা এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত। যদি নির্বাহী আদালত বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে, নির্বাহী আদেশের মাধ্যমে যদি কোনো প্রজ্ঞাপন দেয় ইবতেদায়ী সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকদের, সেই ক্ষেত্রে এটা প্রযোজ্য। আর তা না হলে সংযুক্ত ইবতেদায়ী জাতীয়করণের কোনো সম্ভাবনাই নেই। দ্বিতীয় লাগছে গুড। আসসালামু আলাইকুম। মুহাজ্জিব ও মাহির থাকবে না, আলিম ফাজিল হলেই কারি পোস্টে থাকা যাবে? এই প্রশ্নটির উত্তর আমি এখনও জানি না, এর জন্য আমি উত্তরটি দিতে পারতেছি না। 13তম কি হলো? হ্যাঁ, আপনি 13তম পাবেন। এই নীতিমালাটি যে 31শে মার্চ সংশোধনী নীতিমালা 2024 সালের যে ফাইলটি, সেটি পরিবর্তন হয়ে 2025 সালে রূপান্তরিত হচ্ছে। এটি 31শে মার্চে প্রজ্ঞাপন আকারে হবে, এপ্রিল মাস থেকে এটা কার্যকর হবে। তার মানে আপনি 13তম গ্রেড এপ্রিল মাস থেকে পাবেন ইনশাল্লাহ। সচিব স্যারের, যুগ্ম সচিব স্যারের কথা অনুসারে। আসসালামু আলাইকুম স্যার, আপনার ফোন নাম্বারটা একটু দেওয়া যাবে? আপনার সাথে একটু গুরুত্বপূর্ণ কথা ছিল। হ্যাঁ, আমার ফোন নাম্বারটি আপনার কমেন্টে আমি দিয়ে দিয়েছি স্যার, আপনি দেখে নিতে পারেন। সো তারপরে লাগছে 2024 সালের শেষ দিকে চাকরির বয়স শেষ হয়েছে, তারা আগে অনুদান পাইতো, এখন 25 সালের কি বেতন এর উঠাইতে পারবে না? আসলে যাদের চাকরির বয়স শেষ হয়ে গেছে, রিটায়ার্ডের সময় হয়ে গেছে, তারা কীভাবে পাবে এটা আমি সঠিক বলতে পারতেছি না। সো আমাকে ক্ষমা করবেন। স্যার, সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকগণদের কি ভবিষ্যতে জাতীয়করণের আওতা আনতে পারে? আমাদের সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকগণদের সাথে কি করা হতে পারে জানাবেন প্লিজ। হ্যাঁ, এই কমেন্ট আমি জানিয়ে দিয়েছি, সংযুক্ত ইবতেদায়ীদের যে স্বতন্ত্র যে নীতিমালা আছে কি প্রতিষ্ঠানকে জাতীয়করণ করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানকে, সেই জাতীয়করণের নীতিমালায় সংযুক্ত ইবতেদায়ীরা পড়েন যে আওতায় যুক্ত হতে পারবে না সেই অনুযায়ী। তবে সেই অনুযায়ী এটা জাতীয়করণ করা সম্ভব নয়, কারণ তাদের আলাদা ভবন লাগবে, আলাদা জায়গা লাগবে। আর সংযুক্ত ইবতেদায়ী সম্পূর্ণ প্রতিষ্ঠানেরই জায়গা এক, তাও আবার যতটুকু জায়গা চাইছে ততটুকু জায়গাও নাই, তাহলে আপনি কি কীভাবে আলাদা করবে? হ্যাঁ, যদি নির্বাহী আদেশে অর্ডার দেয় যে ইবতেদায়ী শিক্ষকদেরকে জাতীয়করণ করে নেওয়া হোক, তাহলে হয়তোবা হতে পারে। এটা নির্বাহী আদেশ ছাড়া কোনোভাবে সম্ভব নয়। স্যার, তাহলে অফিস সহকারী সহ স্যার সহ কয়টি, 6 থাকবে না কি পরিবর্তন হবে জানাবেন স্যার। না, আপনাদের অফিস সহকারী সহ 6 জনই থাকবে। নীতিমালা 2024, হ্যাঁ 2024 সালেরটাই 25 সালে প্রকাশিত হবে, তবে এটি অনেক মডিফাই হচ্ছে, মানে পরিবর্তন হচ্ছে, ঠিক আছে, তাতে ভয়ের কোনো কারণ নেই। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পঞ্চম টিচারের বেতন কি সারবে একসাথে স্যার? হ্যাঁ, আপনারা 5 জন টিচারের বেতন পাবেন ইনশাল্লাহ। স্যার, ইবতেদায়ী মাদ্রাসার অবসরের সময়সীমা কত? ইবতেদায়ী মাদ্রাসার প্রাইমারির এখনও পর্যন্ত 62 না 60 আছে, এটা একটু দেখে নেবেন, 60 অথবা 62। 13তম গ্রেড তাহলে আপাতত হচ্ছে না। হ্যাঁ, আপাতত হচ্ছে না, তবে এপ্রিল থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সচিব স্যারের কথা অনুসারে। ভাই একটু বলবেন কোনগুলো জাতীয়করণ ও কোনগুলো এমপিভুক্ত হবে? হ্যাঁ, জাতীয়করণ বলতে আমি বুঝেছি সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় জাতীয়করণের আওতায় আসবে, যদি আপনি আমার প্রথমে ভিডিওগুলো দেখে নেন আসবে। তবে তাদেরকে প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করতে হবে, মানে কোড বা রেজিস্টার্ড করে নিতে হবে। যদি কোড ও রেজিস্টার্ড করে নেয় তাহলে এমপিভুক্ত হবে প্রতিষ্ঠানগুলো। যখন এমপিভুক্ত হবে, মানে এমপিভুক্ত বলতে কি লিস্টেড ভুক্ত, রেজিস্টার্ড ভুক্ত হবে, তখনই তারা জাতীয়করণের আওতায় আসবে। সো আপনাদের যতগুলো প্রশ্ন ছিল আমি প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বতন্ত্রদের জন্য আমি বলেছিলাম একটি ভিডিও আপলোড করব, তাহলে সেই ভিডিওটি আপলোড করে দিলাম। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।